হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা কোনো ব্রাইডাল ওয়ার্ক নিয়ে নয়। আজকের ভিডিওটা তোমরা দেখতেই পাচ্ছ, মাটির থালার ওপরে আমি একটা কলকার ডিজাইন বানাচ্ছি। তো তোমাদের সাথে এটা শেয়ার না করে থাকতে পারলাম না। তো তোমরা জানিও আমার এই কাজটা তোমাদের কেমন লেগেছে, ভালো খারাপ অবশ্যই জানিও। আর এখানে আমি প্রথমে কি করেছি, মাটির থালাটাকে রেড কালার করে নিয়েছি, তার উপরে আমি হোয়াইট ফেব্রিক কালার দিয়ে ডিজাইন করেছি। আর এটা করার কারণ হচ্ছে আইবুড়ো ভাতের থালি। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা যদি আমার কাজ পছন্দ হয় অবশ্যই তোমরা তোমাদের স্পেশাল ডেতে এরকম থালি আমার কাছে বুকিং করতে পারো। অবশ্যই আমি চেষ্টা করব তোমাদের সুন্দর সুন্দর করে তোমাদের পছন্দের কলকা ডিজাইন এরকম থালি তৈরি করে দেওয়ার। সো দেখো তোমরা, আমি এখানে ডিজাইন বানিয়েছি আম কলকা এবং পাতা। আমি এখানে বেশি কিচ্ছু করিনি, আর একটু শুধু শুধু আম কলকা পাতা এগুলো দিয়ে আমি ডিজাইনটা বানিয়েছি, আর ডট দিয়েছি কিছু কিছু। আর তোমরা জানিও যে আমি এগুলো ভর্তি করেছি, তো এই ডিজাইনটা ভালো লাগছে না আমার মনে হলো যে আমি এই ডিজাইনটা করব, আমার মনে হলো। তো আমি ছোট্ট একটা মোটুক আর প্লাস ইয়েলো কালার দিয়ে একটু টাচ আপ দিয়ে দিয়েছি। তো তোমাদের এই ডিজাইনটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তোমাদের কোন ডিজাইনটা পছন্দ হলো অবশ্যই জানিও। থালি আমার কমপ্লিট। আমি আরও 5টা বাটি তৈরি করেছিলাম, 5টা। এই যে বাটির ডিজাইন অনেকটা আলাদা আলাদা। তো তারপরে আমি মাটির গ্লাসও একটা ডিজাইন বানিয়েছি। তো তোমরা দেখো ডিজাইনটা কেমন লাগছে, অবশ্যই তোমরা জানিও। এরকম আমার কাজ ভালো লাগলে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করতে পারো তোমাদের স্পেশাল ডেতে। আর হ্যাঁ, আমাদের ব্রাইডাল বুকিং চলছে, অবশ্যই আমায় কন্ট্যাক্ট করতে পারো তোমাদের স্পেশাল ডেতে। আর এই থালিটা কেমন লাগলো, আজ ফার্স্ট টাইম আমি এই থালিটা করলাম, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আমি জানি না কতটা ভালো হয়েছে কি হয়েছে, তো তোমরাই জানাবে কতটা ভালো হয়েছে। আর এই ফাইনাল লুক, ফাইনাল ওয়ার্কটা দেখতেই পাচ্ছ তোমরা। সো আমার মন থেকে যা যা ডিজাইন এসেছে আমি করে দিয়েছি, মাঝে মাঝে একটু পদ্ম ফুলও করে দিয়েছিলাম। তো আমি পুরোটাই আমার মন থেকে ডিজাইনটা করেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ ফাইনাল লুক। লাস্টে দুটো ফটো দিয়ে দিয়েছি, জানিয়ে কেমন লাগলো। চলো bye bye, tata, thank you.